আছি ভালো।
অন্ধকার কে? কি হয়েছে?
এই তো অনেক কষ্টে আছি।
অনেক কষ্ট।
হুম।
কি হয়েছে আপনার?
তো বাবা বিয়া করছে, মা অসুস্থ।
তাই প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদন আইছি, সংসার চলে না, কাজ করি তাই দিয়ে সংসার চলে না, তার জন্য।
আচ্ছা, সংসারে কে কে আছে?
এই যে অসুস্থ মা আছে আর ছোট্ট একটা বোন।
ছোট্ট একটা বোন আছে আর অসুস্থ মা আছে।
হুম।
এখন প্রতিবেদন আপনি কি চাচ্ছেন?
এখন চাই একটা মনের মতন যদি কেউ পাশে দাঁড়ায় বন্ধু,
কেমন মনের মানুষ সে লোকটা?
সে যেন আমার সব কাজে পাশে দাঁড়াবে।
সব কাজে কি কি রান্নার কাজও করবে?
হ্যাঁ। না তাই করবে না, এমনি আমার বিপদে পাশে দাঁড়াবে।
বিপদ কি আছে আপনার?
এই তো আমি বিপদ অনেক কষ্টে আছি, মনে করো আমার সংসার চলে না, কামাইয়ের মানুষ নাই, আমি অনেক অসহায়।
জামাই কো
বিয়া হয় নাই, বিয়া হয় নাই।
কি বিয়ে হয় না না?
না,
বাবা কি করে?
বাবা বিয়া কইরা চইলা গেছে,
কই গেছে এখন?
জানি না, খবর লাই না তো ফারিয়া।
আপনার নাম কি? ফারিয়া আপা।
হুম।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করে এই যে নাম্বার দিচ্ছেন এইটা খোলা থাকে কোন সময়?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
সব সময় খোলা থাকে।
হ্যাঁ,
কি কাজ করেন আপনি?
সেলাই মেশিন এর কাজ করে, থ্রি পিস অনেক কিছু, ব্লাউজ, পেটিকোট।
কি কি কাজ সেলাই করতে পারেন? গেঞ্জি সেলাই করতে পারেন?
না না,
হ্যাঁ, আমার একটা সেলাই করে দেন।
তাই না?
হ্যাঁ দেবেন?
অবশ্যই দেব। হ্যাঁ।
তাহলে আমি নাম্বার দিয়ে দিলাম, যদি কেউ সেলাই করতে চায় নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দর্শক, যদি কেউ জামা কাপড় সেলাই করতে চান তাহলে এর সাথে যোগাযোগ করেন zero one eight two six three nine zero one double five, zero one eight two six three nine zero one double five, শূন্য এক আট দুই ছয় তিন নয় শূন্য এক পাঁচ পাঁচ, zero one eight two six উনচল্লিশ শূন্য এক পঞ্চান্ন। তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আর।